আমার আম্মু সকালবেলা ফোন দিয়ে বলে ওর বাবা কোথায়? আমি বললাম যে বাইরে গিয়েছে। বাইরে গেলে তুই যাবি, বাজার করলে তুই করবি, কোনো কিছু কেনার থাকলে তুই করবি, একদম ও বাহিরে যাবে না। নিজের মা কোনোদিন নিজের সন্তানের জন্য ভালো না বেশি অন্যের সন্তানের প্রতি ভালোবাসা দেখায়, কোনোদিন দেখেছেন? আর সেই সাথে আপনাদের ভাইয়া এতগুলা মাছ নিয়ে আসছে, যেদিন মাছের বাজার থাকে সেদিন আমার সারাদিন অনেক পরিশ্রম করতে হয়, আর মানে হয় যে সারাদিন আমার ওলট পালট হয়ে যায় সবকিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকালবেলা আপনাদের ভাইয়া এতগুলো মাছ নিয়ে আসছে, তাও আবার ছোট মাছ, আবার বাবুর জন্য। মূলত বাবুর মাছ কিনতেই গিয়েছিল যে বাবু পাঙ্কাশ খায়, পাঙ্কাশ বেশি করে নিয়ে আসবে। তো পাঙ্কাশ মাছ একটা নিয়ে আসছে। আর দেখেন এই যে কতগুলো মাছ নিয়ে আসছে, এগুলো মাছ কিন্তু কাটতে অনেক কষ্ট, যে কাটে সে বুঝতে পারবে যে কতটা কষ্ট এতগুলো মাছ কাটতে। তো এতগুলো মাছ মানে পাঁচ কেজি মাছ নিয়ে আসছে এগুলো, আর পাঙ্কাশ মাছটা তিন কেজি ছিল। তো ওই যে মোট এত কেজি মাছ আমি কিভাবে কাটবো, তো কিছুটা রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে, আর বাকিগুলো আমি কাটবো। মানে কাটা হলে যদি ওটি কাটতে পারি তো কাটলাম, না হলে আমি ফ্রিজে রেখে দেবো। তো আগে এগুলো কেটে নিয়ে অর্ধেক করে নিলাম। তো ঝটপট করে আগে পাঙ্কাশ মাছটা কাটবো। এদিকে আমার মেয়েটাকে আমি খাওয়ানো হয় না, আগে মেয়েটাকে খাইয়ে নিলাম একটু হালকা নাস্তা, তারপর পাঙ্কাশ মাছটাকে কেটে নিলাম। আর পাঙ্কাশ মাছটা কিন্তু আমি চামড়া ফেলে দিয়েছি, যেহেতু মানে ঝটপট করে কাটা, অনেক ঘষাঘষি করতে অনেকটা সময় লেগে যাবে। তো আমি চামড়াগুলো ফেলে নিয়ে তারপরে যে পাঙ্কাশ মাছটা কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিলাম। তারপরে এই যে এখন আমি বাটা মাছগুলো কাটতেছি। মানে আমি শুধু ভাবতেছি এতগুলো মাছ আমি এই কিভাবে কাটবো। আর এদিকে তো বাবু আছে, বাবু একদম ডিস্টার্ব করতেছে, যত ওকে টিপে দিয়ে দিয়ে দিয়েছি তত আরো মানে ও ঘরে থাকবে না। আমি যেহেতু বেলকনিতে কাটতেছি ভয় পাই, তারপর ওর সাথে আমার টিভি দেখতে হবে, মামা এটা দেন, মামা ওটা দেন, ওর সাথে খেলতে হবে, এগুলো বলতেছে। নানান কষ্টের মধ্যে এই যে মাছ কাটতেছি, কাটা শেষ হলো, মানে অর্ধেকগুলো যেগুলো কাটা শেষ হয়ে গেছে এগুলো ভাবলাম যে ঝটপট করে ধুয়ে নিই। আর এদিকে বাবুকেও খাওয়াতে হবে। আমার আম্মু সকালবেলা ফোন দিয়ে বলে যে ও জানি বাইরে যায় না, মানে সারা দেশের অবস্থা ভালো না, তুই গেলে যাবি, কিছু কেনার থাকলে তুই কিনবি, মোটেও ও জানি যায় না। নিজের মা নিজের সন্তানের কাছে কথা না ভেবে অন্যের সাথে আমার স্বামীর কথা মানে আমার হাজবেন্ডের কথা ভাবেও নি। বলে তোর কিচ্ছু হবে না, ওর ও বাইরে গেলে ওর নানান সমস্যা হতে পারে, তুই সবকিছু কিনবি, তুই সবকিছু বাজার করবি। হাসিও পায় কান্নাও পায়। আমার মা আমার জন্য একটু টেনশন করলো না যে আমি বাইরে গেলে যদি আমার কিছু হয়। মূলত আমরা শহরে থাকি, তো এই শহরে তো নানান সমস্যা হচ্ছেই, সেই কারণে আম্মু ভয়ে এটা বলতেছে, কিন্তু আমার কথা একদম আম্মু ভাবলো না। এটা কোনো মা করতে পারে? আমি কখনো ভাবলাম না যে আমার মা এটা কি বললো, আমি অবাক হয়ে গিয়েছি। তো এই যে এদিকে আমার মেয়েটা, মানে আমি তো আর মা, আমি তো আর স্বার্থপর হতে পারি না, আমার মা যাই হোক এখন স্বার্থপর থেকেই হোক ভালোবাসা থেকেই হোক তার জামাই, মেয়ের জামাইয়ের প্রতি তার ভালোবাসা বেশি মেয়ের থেকে, বুঝছেন? এখন বিয়ের পর মায়েরা এরকমই হয়। আমার মা বিশেষ করে সব মেয়ের জামাইরই বেশি ভালোবাসে মেয়েদের থেকে তুলনা। তো এই যে বাবুকে একটা পেয়ারা কাটে দিলাম। আমার সোনাটার আজকে অনেক ক্ষুধা লেগেছে, মানে অনেক কষ্ট করতেছে, ছোট মানুষ তো। আর আমি যে অনেক ঝটপট করতেছি যে কি করে তাড়াতাড়ি রান্না করা যায়। এদিকে ওর বাবাও দুপুরে চলে আসবে, তো ওই যে আমি মানে খেতে চলে আসবে। তো ওই যে এখন আমি বেগুন দিয়ে পাঙ্কাশ মাছ রানবো, বেগুন দিয়ে ভুনা করব পাঙ্কাশ মাছ, আর বেগুন দিয়ে মুখই কচু দিয়ে মাছ রান্না করে দিব। আর যেহেতু ওর বাবা খেতে চেয়েছে, বললো যে মুখই কচু দিয়ে আর বাটা মাছটা রান্না করে দিবে আমাকে। আমি ভাবতেছি যে আমি মানে ওইগুলো মাছ কাটতে কাটতে আবার আমার মানে আজকে সারাদিন লেগে যাবে, কালকে যেন রান্না করতে না হয়, সেই কারণে আমি না আজকে বেশি করে তরকারি মানে সবজিটা কাটবো, কেটে রান্না করে রাখবো, কালকে শুধু ভর্তা ভাত করবো। সেই ভেবে আমি সবজিগুলো বেশি কেটে নিলাম ঝটপট করে। আর মূলত এই আমার মনে হয় রান্নার মেন কাজ হলো এই কাটা ধোয়া, এগুলো খুব কষ্ট, রান্না তো খুব কষ্ট না। আর একা মানুষ এই বাচ্চাদের নিয়ে আর যেদিন মাছের বাজার থাকে একদম মনে হয় যে কষ্ট, সব কিছু অগুছালো রয়ে রয়েছে, মানে আজ সারা ঘর মনে হয় যে রয়েছে। আমি ভাবলাম যে আগে রান্না করে নিয়ে, রান্না করে মেয়েটা যদি খাওয়ি ঘুমিয়ে নিই তাহলে আমি একটু শান্তি পাবো। তো এই যে ভালো করে মশলা কষিয়ে নিয়ে মাছটা ভেজে নিয়েছি। তারপরে এই যে দেখেন কড়াই ভর্তি করে রান্না করলাম। এভাবে রান্না করে খেয়ে দেখবেন বাটা মাছ দিয়ে অসাধারণ মজা লাগে। আমি নিজেও ভাবিনি যে এত সুন্দর তরকারি হয়েছে, খেতে অসাধারণ হয়েছিল। আর ওর বাবা মানে বলে যে আজকে তোমার সব ভাত শেষই হয়ে যাবে, এত সুন্দর তরকারি রান্না করেছে। তো এই যে মানে বাবুকে আগে খাওয়িয়ে নিচ্ছি, ওকে খাওয়িয়ে গোসল করে ঘুম নিয়ে নেব, তারপরে যে বাকি কাজ করব, ঘর মোছা ঝাড়ু সব করব। আর বাকি মাছগুলো কেটে ভাবতেছি কেটে তারপরে করব, রাখবো। আল্লাহ হাফেজ।